হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। তো ভালো আসলে কারো থাকার কথা না যে হঠাৎ করে পৃথিবীতে এমন একটা বিষয়, মানে অনাকাঙ্ক্ষিত বিষয় ঘটবে, এটা আসলে কেউই আশা করিনি। আমি আসলে যখন এই ঘটনাটা ঘটে তখন আমি এই যে এখানে ছিলাম, দেখাই আপনাদের একটু। আমি আসলে এখানে ছিলাম, এই যে এই চেয়ারটায় বসেছিলাম, এই চেয়ারটায় বসেছিলাম, আমার ওয়াইফ এখানে বসেছিল। দেখাই, এটা একটা রান্নাঘর, এখানে বসেছিলাম। এখানে বসে থাকার পরে হঠাৎ করে একটা ঝাঁকি মারে, এরকম একটা ঘটনা ঘটছিল এক যুগ আগে। তো সেই ঘটনায় আমি আমার বাড়িতে বারান্দায় বসেছিলাম। বারান্দায় বসে থাকার পরে হঠাৎ একটা ঝাঁকি হয়। বিগত এক যুগ পরে আবার এই ঝাঁকিটা আমি অনুভব করলাম। আমি এই যে এই চেয়ারে বসে এখানে খাচ্ছিলাম, এখানে বসে বসে খাচ্ছিলাম, সকালের খাবার খাচ্ছিলাম। আর ওখানে আমার ওয়াইফ ওখানে আমাকে খাবার বেড়ে দিচ্ছিল এবং সে নিজেও খাচ্ছিল। তো এই অবস্থায় সে তো হঠাৎ করে মহিলা মানুষ ভয় তো পাইছেই, আর রীতিমতো আমিও অবাক হয়েছি। আর বিষয়টা পুরো মানে ঘর, এই টিনের ঘর পুরো নড়ছে, এটা আমরা দেখতে পাইছি। আর এই যে গেটটা, এই যে গেটটা দেখেন, এই গেটটা দেখা যাচ্ছে, এই গেটটা পুরো মনে করেন যে এত জোরে ঝাঁকি খাইছে, মানে ঠাস করে গেটের সাথে গেট লাগছে, এমন জোরে শব্দ হয়েছে। তো আপনারা অবশ্যই টের পাইছেন, পৃথিবীতে হঠাৎ করে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, একটা ভূমিকম্পের মতো। এত বড় ভূমিকম্প বিগত বছরে আর হয়েছে কিনা আমার জানা নাই। তবে বিভিন্ন লোকজন, যারা আগের লোকজন, তাদের কাছেও আমি শুনছি, তারাও বলছে বিগত বছরে এরকমের কোনো ঘটনা, এত বড় ঘটনা ঘটে নাই। তো আজ এরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা আসলে কেউ প্রস্তুত ছিলাম না। তো এটা কি পৃথিবীর ধ্বংসের একটা আলামত নাকি আসলে বুঝতেছি না। তো এটা যদি পৃথিবী ধ্বংসের একটা আলামত হয়ে থাকে তাহলে এটা খুবই খারাপ কথা। মানে আসলে এমন পরিস্থিতি আগে কখনো ঘটে নাই যেটা দেখলাম। এবং বিগত বছরে যারা এগুলো দেখে নাই তারাও দেখে বিস্মিত হয়েছে যে এটা কি হচ্ছে, হুট করে এরকমের ঘটনা ঘটছে। এটা মেন বিষয় হচ্ছে কি, অনেক সময় যে আমাদের যে উপগ্রহ আছে, গ্রহ আছে, যেমন শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই সমস্ত যে গ্রহগুলো আছে, গ্রহগুলো ক্রমান্বয় অনুসারে ঘুরপাক খাচ্ছে। ঘুরতে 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 হয়তো পৃথিবীর সাথে এক যুগ পরে বা অনেক বছর পরে একটা ঘর্ষণের পরে এরকমের হইতে পারে। এটা আসলে যেটা বৈজ্ঞানিক বিশ্লেষণের মতে আমি বললাম, এরকমের বিষয়টা হইতে পারে। তো এখানে কারোর কোনো বিচলিত হওয়ার কোনো কিছু নেই। অনেকে বলছে যে পৃথিবী হয়তো ধ্বংসের একটা আলামত এটা দেখা দিচ্ছে। এটা উপরওয়ালাই জানে পৃথিবী কবে ধ্বংস হবে, কবে আপনার যে সিংহায় ফু দেবে, তারপরে আপনার পৃথিবী ধ্বংস হবে। সম্পূর্ণ এটা আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করতেছে এই পৃথিবীটা, এটার উপরে কারোর কোনো হাত নেই, বিজ্ঞানীরাও কোনো এর হদিস পায় নাই, ঠিক আছে? এটা সম্পূর্ণ উপর আল্লাহ তাআলার হাতে। তো এই যে বৈজ্ঞানিক বিশ্লেষণে যেটা বললাম সেটা হচ্ছে পৃথিবী ঘূর্ণায়মান। তো এই ঘুরতে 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 হয়তো কোনো একটা গ্রহের সাথে একটা ঘর্ষণের ফলে এরকম একটা হয়েছে। বিগত 12-13 বছর আগে এরকম একটা ঘটনা ঘটছিল, সেটা হয়তো যারা এর ভুক্তভোগী হয়েছেন তারা বলতে পারবেন। সেটা আমার সাথেও ঘটেছিল জানি। সেই জন্য আমি বলছি যে এরকমের ঘটনা এর আগেও ঘটছিল, কিন্তু সেটা একটু কম ছিল। কিন্তু এইবার যে ঘটনাটা ঘটলো, এত বড় ধাক্কা আসলে বিগত বছরে কেউ দেখছে কিনা কেউ বলতে পারতেছে না। তো এটা আসলে পৃথিবী আলামতের কোনো বিষয় না, সম্পূর্ণ আল্লাহ তাআলাই জানে পৃথিবী ধ্বংসের আলামত বা পৃথিবী ধ্বংস কবে হবে সেটা একদম নিয়ন্ত্রণ করতেছে আমাদের সৃষ্টিকর্তা। তো এ নিয়ে কারোর কোনো ভয় পাওয়ার কোনো কিছু নেই। এটা পৃথিবী ঘূর্ণায়মানের ফলে এক গ্রহের সাথে এক গ্রহের ধাক্কা খাওয়ার ফলে এরকম হতে পারে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।